এই হচ্ছে আলু, এগুলো হচ্ছে জ্যোতি আলু। লাইন লাইনে দেখো কেমন আলু লাগাচ্ছে। এই ভিডিওটা আশা করি কাকিমা দেখবে। এই দেখো আলু লাগাচ্ছে কেমন করে, লাগাও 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 দেখি। দেখো আমাদের মাঠে কিন্তু আলু বসানো চালু হয়ে গেছে, মানে আলু লাগানো চালু হয়ে গেছে আজ থেকে। আর আমিও আজকে সকাল পাঁচটায় উঠেছি, অনেক কাজ টাজ করেছি, দিয়ে জমির দিকে আসছি। আর এখন দেখো সূর্য করে রোদ বেরিয়ে গেছে, নটা বেজে গেছে। দেখো জমি টমি সব চালানো হয়ে গেছে। তো কাকু কাকিমার সঙ্গে কথা বলতে বলতে আসছে, আলুটা লাগানো হয়ে গেছে। আর দেখো এই দেখো জমি লাগানো হয়ে গেছে, দেখো কেমন করে। আর এই জমিটা বাগানো হয়েছে আমাদের, ওই যে আমাদের মেশিন, সকালে সারটা ছড়িয়ে দিয়েছে এটায়। দেখো এই পাশে সবাই এখন আলু লাগাচ্ছে। আমি যাবো ওই যে আমাদের ওই মা জল দিচ্ছে ওই জমিটায়, আমিও ছিলাম জল দিচ্ছিলাম, দিয়ে বাড়িতে গিয়েছিলাম। সুভা এদিকে দেখ, দেখো কাজ খাটছে, দেখো লোল তুলছে। বড় চাষি এসছে, দেখো এই যে আমাদের জল দিচ্ছে মা, আর সে দিয়ে দিদা আলু লাগাচ্ছে, সে বসে দেখো হাল ফেলছে। কত সুন্দর লাগছে জায়গাটা। সকাল সকাল কত লোক আলু লাগিয়ে ফেললো। এগুলো ঠিক করে দিয়েছে জমি, এগুলো কিছুক্ষণ পর আলু লাগানো হবে। তো চলো আমার জল দিতে হবে। এই হচ্ছে আলু, এগুলো হচ্ছে জ্যোতি আলু, লাইন লাইনে বসানো হবে। দেখো জল দিচ্ছে।
দেখাবি?
এই দেখো আলু লাগাচ্ছে কেমন করে, লাগাও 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 দেখি।
আগে বল, ভিডিওটা করছিস তো কাকে দেখাচ্ছি আলুটা?
এরা একে দেখাবো আমার গার্লফ্রেন্ডকে, মানে বৌমাকে, মায়ের বৌমাকে দেখানো।
আলু লাগাতে।
এই তো লাগবো। দেখো এখন আমি জল দিচ্ছি, এই লাইনে পড়েছে, ভিডিও করতে করতে হচ্ছে এটি প্রায় জল দিয়ে কমপ্লিট আমার। দেখো আলু লাগাচ্ছে মা দিদারা, দেখো দেখো কেমন আলু লাগাচ্ছে। এই ভিডিওটা আশা করি কাকিমা দেখবে।
আর ভিডিও ভিডিও করো না।
খাট খাটাখাটি কেমন করছে দেখো। লাগাও লাগাও আলু লাগাও, দেখো দেখো কত খাটে। আর দিয়ে ঠাকুমা লাগাচ্ছে।
মানে কি অবস্থা লাগছে।
ও মাঠটা দেখো কত সুন্দর।
আজকেই শেষ হয়ে যাবে।
উফ হাঁপিয়ে গেল।
দেখে সব ভয়ে পেয়েছে, তাহলে তোকে বাদ দিয়ে দিবে, তখন বুঝতে পারবি।
কে বাদ দিবে এখনো।
দেখাশোনা যদি ক্যান্সেল হয়েছে যে চাষ।
এই যে আমি এত খাটাখাটনির পর আমার অবস্থা বেশ ভালোই লাগছে যদিও। আরেকজন খাটছে দেখো, কালকে বাইরে এসছে, আজকে আলু লোল তুলছে। চলো অনেক কাজ এখনো, এখন এখানে রাখছি। ফাইনালি আমাদের কমপ্লিট হলো একটা জমি, আবার এইটা হবে। উফ হাঁপিয়ে গেছি।